সঠিক বয়স কত শুধু এই বিষয়টা জানলে আপনি অবাক হয়ে যাবেন আমরা অনেক কিছুটা জানি না জিবরাইল আলাইহিসসালাম ওয়া সাল্লাম একবার নবীকে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনার সঠিক বয়সটা কত একটু বলেন তো নবীজি বলছে আমার বয়সের কথা থাক করে বলি আগে তোমার বয়সটা কথা একটু বলো জিবরাইল আলাইহিসসালাম তিনি বলতে এয়া রাসূলুল্লাহ সঠিক করে আন্দাজ আমি বলতে পারবো না নির্ধারিত করে বলতে পারবো না যে আমার বয়সটা কত তবে একটা ঘটনা যদি আপনাকে আমি বলি তাহলে আপনি আন্দাজ করে নিতে পারবেন যে আমার বয়সটা কত নবীজি বলছে বলো তো দেখি তুমি কোন ঘটনা শোনাতে চাও তিনি আল্লাহ আজিমের নিকট একটা তারা উদিত হতো আমি জন্মের পর পরে দেখেছি সেই তারাটা উঠত আর একবার উদিত হলে এই তারাটা সত্তর হাজার বছর পর্যন্ত উদিত থাকতো এই অস্ত্র না আবার সত্তর হাজার বছর পরে যখন অস্ত্র দিত এই অস্ত্রবিত হওয়ার পরে সেই সত্তর হাজার বছর পর্যন্ত অস্ত্রবিত থাকতো সে উদিত হতো না এয়ার সোল লাইভ আল্লাহ আপনি জেনে আশ্চিত হবেন যেই তারকা সত্তর হাজার বছর উঠলে আর নিপতো না নিপলে আবার সত্তর হাজার বছর পরে উঠিত হতো এই তারকাটা আমি উঠতে আর অস্তভিত হতে দেখেছি বাহাত্তর হাজার আমরা অনেকেই এই ঘটনা শুনলে পর অবাক হয়ে যেতাম আরে এত বয়স জিব্রাহিল আলাইহিসাল্লাহু সাল্লাম এত বয়স যে সত্তর হাজার বছর পর যেই তারকা উদিত হয় আবার সত্তর হাজার বছর পর যেই তারকা অস্তবিত যায় এই তারকা উদিত হতে অস্তবিত যেতে সে দেখেছে বাহাত্তর হাজার বার তাহলে কত লক্ষ হাজার বছর বয়সটা কিন্তু নবীজ কোনো বিচলিত হলে না যে আশ্চর্য হলেন না নবীজ স্বাভাবিকভাবে থেকে মুসকি হাসি দিয়ে ডাক দিয়ে হচ্ছে জিবরাইল ওই তারকা কি আজও তুমি দেখতে পাও যে রাসুল্লাহ না আমি আর দেখতে পাই না নবী বলছে ওই তারকাটা অন্য কেউ নয় ওই তারকা ছিলাম আমি নবী আমি নবীর নূর সেখানে উদিত হতো মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন এই জন্য নবীজির সাথে আমাদের কোনোভাবেই তুলনা করা চলবে না আল্লাহ রাসুল সালামের বিভিন্ন বিষয়গুলো আমরা যদি একটু নজর দিয়ে শুনতে পারি তাহলে আমরা বুঝতে পারবো গ্রন্থের প্রথম নম্বর খন্ডে একান্ন নম্বর পেস্টায় আল্লাহ রাসুল সালামের জন্মের বিষয়গুলো চমৎকার ভাবে উল্লেখ করেছেন নবীজি যেদিন জন্মগ্রহণ করেছিলেন আল্লাহ রাসুল সাল আলাই জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আলিয়াসাব গ্রন্থের

গেলো এত মজবুত করে গম্বুজগুলো নির্মাণ করা এগুলো মুহূর্তের মধ্যে ধসে গেল গুলো মাথা নিচু হয়ে গেল অন্য রকম অবস্থা কেন দেখা যায় একজন সভাসদ দিয়া বড়া চাওয়া আমি আজকে এমন একটি স্বপ্ন দেখেছি যেটা দেখে আমি বড়ই আশ্চর্য হয়েছি আমি তাকিয়ে দেখি মক্কার জমিনে প্রতিষ্ঠিত কষ্ট এই উঠটা সমস্ত ঘোড়া গুলোকে আরবের ঘোড়া গুলোকে দাবড়াইতে দাবড়াইতে তারাইতে তাড়াইতে সমস্ত ঘোড়া গুলোকে দচরা নদী পার করে দিয়া বিস্তৃত এলাকায় তারা ছড়িয়ে পড়েছে এই স্বপ্নের ব্যাখ্যাটা তাবিটা কি হবে আমাকে বলে দেন তো দেখি জ্ঞানী লোককে ডাকা হলো আলেমকে ডাকা হলো তিনি বলেন শোনো এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে অচিরেই এমন একটি মহামানব দুনিয়ার জমিন আগমন করবেন যেই মহামানব এই মক্কা মদিনা থেকে শিরেকের কুফরের অন্ধকারগুলোকে দূর করে দিয়া গোটা পৃথিবীতে ইসলামের আদ হেদায়েতের নূর সরিয়ে দিবে